বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া বা'দ। আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আজ আমাদেরকে এই পবিত্র জুমার দিনে সালাতুল জুমা আদায় করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকর আদায় করি এজন্য যে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদের জীবন পরিচালনার জন্য একটি সুন্দর জীবন আদর্শ দিয়েছেন, ইসলামে দাখিল হওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমাদের সরল পথের দিশা দেওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সমস্ত সাহাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ এবং তৎপরবর্তী সকল মর্দে মুমিনদের কথা স্মরণ করি, যারা কোরআন সুন্নাহর প্রতি নিবেদিত ছিলেন, কিয়ামত পর্যন্ত যারা এই কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে থাকবেন, সকলের জন্য আল্লাহ তাআলার কাছে রহমত মাগফিরাত কামনা করি। বিশেষ করে আমার খুতবার শুরুতে আজকের সেই সমস্ত নির্যাতিত নিপীড়িত মুসলিমদের কথা স্মরণ করি, যারা গাজায় অবরুদ্ধ হয়ে ইসরায়েলি শক্তির বিরুদ্ধে তারা সংগ্রাম করছেন এবং অসংখ্য নারী পুরুষকে, অসহায় নারী পুরুষকে যারা যে ইসরায়েলি শক্তি নির্বিচারে গুলি করে হত্যা করছে, তাদের জীবনকে তারা বিকিয়ে দিচ্ছে, তাদের শাহাদাতের মর্যাদা কামনা করে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করে, তারা যাতে শহীদের মর্যাদা পান, তারা যাতে বাতিল শক্তির মোকাবেলায় শেষ পর্যন্ত তারা টিকে থাকেন, ইমানের পথে থাকেন, সেজন্য তাদের জন্য বিশেষভাবে দোয়া করি। সম্মানিত সুধী, আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোকপাত করতে চাই সেটা হচ্ছে, আমাদের বিভিন্ন দিবস আমরা উদযাপন করি। বাংলাদেশে বেশ কয়েকটি দিবস রাষ্ট্রীয়ভাবে গুরুত্ব পায়, সামাজিকভাবে গুরুত্ব পায়, যেটা সাথে ইসলামের কিছু বিষয় সাংঘর্ষিক আছে এবং একজন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমাদের কি করণীয় হতে পারে সেই বিষয়ে কিছু আমি আলোচনা উপস্থাপন করতে চাই। আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে দেখি এদেশে, ইংরেজি নববর্ষ উদযাপন করতে দেখি, যদিও হিজরি নববর্ষের তত কোনো গুরুত্ব পায় না, যদিও সেখানে মুসলমানদের অনেক করণীয় থাকে। হিজরি সনের উপর অনেক কিছু নির্ভর করে। ইসলামের ইবাদত বলতে কি হজ, তারপরে রোজা, অনেক কিছু নির্ভর করে হিজরি সনের উপরে ইবাদত নির্ভর করে, সেগুলি আমরা স্মরণ করি কম। অথচ আমরা যেগুলির ভিতরে বৈষয়িক কিছু নগদ আমরা কিছু পেয়ে থাকি, আনন্দ, উৎসব, ভোগ বিলাস, এগুলি যেখানে জড়িত সেদিকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। এরপরে বিশেষ করে এই যে চৈত্র মাস, যদি আমরা বাংলা বর্ষকে আমরা বলি যে শেষ মাস হচ্ছে বাংলা বর্ষের চৈত্র মাস, হয়তো আর একদিন বাকি আছে চৈত্র মাসের, পরের থেকেই বৈশাখ মাস শুরু হবে আর একদিন পরে বা দুদিন পরেই। এই দিবসকে নিয়ে আমাদের দেশে অনেক অপসংস্কৃতি আছে এবং অনেক কিছু এখানে অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন পাগলামি প্রকাশ এগুলিতে জড়িত আছে। সেই ক্ষেত্রে মুসলমানদের কি করণীয় হতে পারে? সম্মানিত সুধী, আমরা এই যে বাংলা বর্ষ বা বঙ্গাব্দ যেটাকে আমরা বলি, এখানে ইতিহাস যদি পর্যালোচনা করা হয় তাহলে এখানে কিন্তু হিজরি সাল থেকে কিন্তু এই বাংলা বর্ষটার সূচনা হয়েছে। এটা আমরা অনেকেই জানি না। আমরা শুধু মনে করি যারা মুসলমান বা আলেম উলামা, যে মনে করি এটা তো হিন্দুদের সংস্কৃতি বাংলা বর্ষ, এখানে মুসলমানদের কিছু বিষয় এখানে নাই। এখানে মুসলিম যেখানে ব্যর্থ হয়েছে আমি মনে করি সেটা হচ্ছে যে সংস্কৃতিটাকে ইসলামের আলোকে ধরে রাখা, এটা মুসলমানরা ব্যর্থ হয়েছে। সংস্কৃতি থাকবে, সেটা সুস্থ সংস্কৃতি, সেখানে অপসংস্কৃতি থাকবে না। আমরা এটাকে শুধুমাত্র হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, অমুসলিমদের জন্য, উপজাতীয়দের জন্য সেই দিবসগুলিকে দিয়ে দিয়েছি, আমরা সেখান থেকে শুধু বিরত থাকছি। মুসলমানদের কি করণীয় হতে পারে, অপসংস্কৃতি কিভাবে মোকাবেলা করা যায়, এটাতে কোনো চিন্তা চেতনা আমাদের নাই। আমি আজকে শুধু এতটুকু আপনার বলতে চাই যে এই যে সনগুলির যে সূচনা হয়েছে, ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে যেমন খ্রিস্টীয় সন যেটা আছে, খ্রিস্টাব্দ আমরা যেটাকে বলি, হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে যেটা সূচনা হয়েছে। আরবি সনটা সূচনা কখন হলো? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস থেকে নয়, এটা আমরা সবাই জানি। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিন থেকে কিন্তু আরবি সনের সূচনা হয়েছে। কি জন্য হয়েছে? রাষ্ট্রীয় কার্যে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটা সুনির্দিষ্ট দিন ঠিক করা দরকার এবং ইবাদত বন্দেগীগুলো তো আছে, যেমন রমজান বা মহরম বা জিলহাজ বা হজের বিষয়গুলি আছে, এগুলি যাতে সঠিকভাবে পরিচালনা করা যায় এই জন্য সন তারিখগুলি নির্ধারণ করা হয়েছে আরবি সনটা ইসলামী বিষয়গুলি পালন করার জন্য এবং রাষ্ট্রীয় কাজের সুবিধার্থে। এখানে সম্রাট আকবর পাক ভারতীয় উপমহাদেশের সে একজন, যদিও সে বিভিন্ন মানে ধর্মকে বিকৃত করেছে, সে একজন মুসলিম শাসক হিসেবে পরিচিত। ধর্ম সে, সে মানে বিকৃত করে বিভিন্নভাবে সে অনেক কিছু সে সমাজে প্রচলন করেছে নিজের মন মতো করে। তো সেই সম্রাট আকবরের কয়েকজন উপদেষ্টা ছিল, তার মধ্যে একজন ছিল ফতেহ আলী সম্ভবত তার নাম। সে ছিল মুসলিম একজন পণ্ডিত এবং জ্যোতির্বিদ। তাকে দায়িত্ব দেওয়া হলো একটা বিষয়ে যে বাংলা সন সূচনা করার জন্য। কেন? তার শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য। এর আগের থেকে কিন্তু এই পাক ভারত উপমহাদেশে সম্রাট আকবরের আগ পর্যন্ত সেখানে কিন্তু হিজরি সনকেই তারা গণনা করতেন, যেহেতু তারা মুসলিম শাসক ছিলেন। বঙ্গ বিজয়ের পর থেকে নিয়ে এই সম্রাট আকবর পর্যন্ত হিজরি সন কিন্তু গণনা করা হতো। ওই হিজরি সনের উপর ভিত্তি করেই ফতেহ আলী, সেই পণ্ডিত ব্যক্তি, উপদেষ্টা সম্রাট আকবরের, সে এই বাংলা সনটা সে সূচনা করে। কেন? হিজরি সন কিন্তু প্রতি বছর এগারো দিন করে এটা পিছিয়ে আসে, কারণ চন্দ্র মাস এবং সৌর মাসের ভিতরে কিছুটা পার্থক্য রয়েছে। প্রতি বছর এগারো দিন ব্যবধান হচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে যে ট্যাক্স আদায় করা, খাজনা আদায় করা বা যারা বিভিন্ন জমি করে এগুলি হিসাব করার জন্য তার সমস্যা হতো। কারণ যখন যখন ফসলের মৌসুম হতো তখন দেখা যাচ্ছে যে বর্ষাকাল, বা যখন হিজরি সন যদি হিসাব করা হতো যে ফসলের মৌসুমটা বর্ষাকাল, তখন কোনো ধান কাটার সময় ছিল না, অথচ খাজনা আদায় করার জন্য, ট্যাক্স আদায় করার জন্য ফসলি মৌসুম, দুইটা মৌসুম আছে, শীত মৌসুম হোক বা গ্রীষ্ম মৌসুম হোক, সেটা প্রয়োজন ছিল। কিন্তু হিজরি সালের সাথে ব্যবধান হওয়ার কারণে এটার মিল রাখা যেত না, বা মানে ফসলের মৌসুমের সাথে সন তারিখটা ঠিক ছিল না। এই জন্য বাংলা হিসাবে হিসাব করে একটা সন আবিষ্কার করা হয়েছে। মূলত হিজরি সন থেকে কিন্তু এই বাংলা সনের উৎপত্তি। এটা এটা কিন্তু মুসলমানদেরই অবদান। এবং যখন এই হিজরি সনটা থেকে বাংলা সনটা সূচনা করা হয়, তখন হিজরি সন ছিল তখন নয়শো তেষট্টি হিজরি।
এবং ওই নয়শো তেষট্টি হিজরি থেকে পিছিয়ে হিজরি সন থেকে শুরু করে বাংলা সনের সূচনা হয়েছে। তখন কিন্তু হিজরি সন যেমন প্রথম হিজরি, দ্বিতীয় হিজরি থেকে সূচনা হয়েছে, বাংলা সন কিন্তু এরকমটা না। মানে যখন সম্রাট আকবর থেকে এটা শুরু করা হয়নি যে এক দুই তিন খ্রিস্টাব্দ বঙ্গাব্দ এরকম সূচনা করা হয়নি, বরং হিজরি সন থেকে পিছিয়ে যেয়ে সেই নয়শো তেষট্টি হিজরি থেকে পিছিয়ে যেয়ে সেখানে যে কয় সন হয়েছে সেই সন থেকে হিসাব করে এই বঙ্গাব্দ কিন্তু সূচনা করা হয়েছে হিজরি সনের উপর ভিত্তি করে। সুতরাং এটা মুসলমানদের কিন্তু অবদান। আমি এই জিনিসটা বোঝাতে চাই, সংস্কৃতির কথা পরে আসছি, আমাদের কর্মকাণ্ডের কথা পরে আসছি, ইসলামের সঠিক ইতিহাসটা আমাদের জানা দরকার। এটা মুসলমানদেরই অবদান। কারণ হিজরি সন যেমন খোলাফায় খলিফা থেকে শুরু হয়েছে, ইসলামের দ্বিতীয় খলিফা থেকে এবং রাসূলের হিজরত থেকে সেটা শুরু হয়েছে, সেই হিজরি সন থেকে শুরু করে বঙ্গাব্দ সন হিসাব কিতাব করে সেখানে সূচনা করা হয়েছে। এটা খ্রিস্টীয় সন থেকে করা হয়নি সম্মানিত সুধী। এবং এটা পিছিয়ে দেওয়া হয়েছে, হিজরি সন থেকে নিয়ে পিছিয়ে, পিছন থেকে শুরু করা হয়েছে। তবে সম্রাট আকবরের যে যেদিন থেকে শাসন ক্ষমতায় তিনি অধিষ্ঠিত হয়েছিলেন সেদিন থেকে এটার গণনা শুরু হয়েছে। সম্মানিত সুধী, মুসলমানদের ইতিহাসটা আমি একটু বলার পরে আমি এখন যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা এই সমস্ত দিবসে কি করছি। এটা বাঙালি সংস্কৃতি যদি ধরে নেওয়া হয় তাহলে এটা যদি কেউ করে ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় এমন কর্মকাণ্ড যদি কেউ পরিচালনা করে সেটা নিষেধ না, সেটা হতে পারে, মুবাহ হতে পারে। কিন্তু যদি ইমানের সাথে, আকীদার সাথে, তাওহীদের সাথে সেটা মানে সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই মুসলমানদের এইগুলো থেকে বিরত থাকতে হবে। হিন্দুরা সাধারণত চৈত্র সংক্রান্তিকে উদযাপন করার জন্য তারা গঙ্গা স্নান করে, ব্রহ্মপুত্র নদে যায় তারা স্নান করে, তাই মানে গোসল করে। তারপরে আপনার তারা বিভিন্ন মেলা উৎসব করে, পিঠা পুলি এগুলির আয়োজন করে, খাবার দাবারের আয়োজন করে, তারা উপবাস করে, এগুলি তারা করে থাকে। তবে আরেকটা বিষয় হচ্ছে যে যেটা হিন্দুরা করে, অমুসলিমরা করে, তাদের ধর্মগত সেটা তারা করতে পারে, সেটা তাদের স্বাধীনতা আছে। যদি সেটা মুসলিম রাষ্ট্র হয়, তারা যদি কেউ নিজস্ব ধর্ম করে অন্য কোনো ধর্মের ধর্মাবলম্বী ব্যক্তি, সেটা তারা করতে পারে, মুসলমানদের নিষেধ করার সেখানে কোনো সুযোগ নাই। কিন্তু মুসলমানদের এখানে ভূমিকাটা কি সেটা একটা হিসাব কিতাব বিষয় আছে, এটা একটা হিসাবের বিষয় আছে। পহেলা নববর্ষকে বরণ করার জন্য যেমন কি করে মঙ্গল শোভাযাত্রা করে, এখানে হিন্দুরা কি করে, অমুসলিমরা কি করবে, তাদের বিভিন্ন মানুষের আকৃতি অন্যভাবে রূপায়ণ করে সেগুলির ছবি বিভিন্নভাবে তারা প্রদর্শন করে, বিভিন্ন মূর্তির বা বিভিন্ন পুতুলের ছবি তারা প্রদর্শন করে, মঙ্গল শোভাযাত্রা, বিভিন্ন ড্রেস তারা পরিবেশন করে, উলঙ্গপনা করে, সেখানে হলুদ শাড়ি মেয়েদেরকে মানে পরিয়ে সেখানে রাস্তাঘাটে ঘোরানো হয়। এইগুলি হচ্ছে তাদের সংস্কৃতি, সেটা তো মুসলমানরা করছে। তাহলে একজন মুসলমানের সাথে আরেকজন অন্য ধর্মাবলম্বীর সাথে কি পার্থক্য হলো? অথচ পরিষ্কার হাদিসে সহিহ বুখারীতে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের অনুসরণ করে সে সেই দলের সাথে হাসর নসর করবে। তাহলে একজন অমুসলিম, একজন হিন্দু যদি সে সেটা অনুসরণ করে, যে কালচার সংস্কৃতি মুসলমান যদি অনুসরণ করে, তাই দুইজনের ভিতরে তফাৎটা কোথায় থাকলো? হাসর নসর কার সাথে হবে? আমাদের, আমরা যারা ইসলামের অনুসারী, আমরা যারা রাসূলের উম্মাহ, আমাদের তো দায়িত্ব ছিল, আমাদের তো কর্তব্য ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে চলা। সেগুলি তারা কি জন্য করে? এই মাসে তারা বিভিন্ন পহেলা বৈশাখে তারা খাবার দাবারের ভালো খাবার দাবারের আয়োজন করে। কি জন্য করে? যে এই প্রথম দিন বছরের ভালো করে খাইলে সারা বছর ভালোভাবে খাওয়া যাবে, এটা তাদের আকীদা। এটা কি ইসলামের বিশ্বাস? সম্মানিত সুধী, এক বছর চলে গেল, আমাদের মুসলমানদের করণীয় কথা আল্লাহ তাআলা তো সেই আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করি সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, সর্বাবস্থায় তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রত্যেকটা ব্যক্তির চিন্তা করা উচিত, তার আত্মসমালোচনা করা উচিত। মা কদ্দামাত লিগাদিন, সে আগামীকালের জন্য প্রিপারেশন করেছে। মা কদ্দামাত লিগাদিন, আগামীকাল পরকালের জন্য, কিয়ামতের জন্য, সে দিনের জন্য কি প্রস্তুতি সে নিয়েছে, এটা তার চিন্তা করা উচিত। এরপর আল্লাহ আবার বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, যাই কিছু করো কাজ আগামীকালের জন্য কি করছো সেখানে আল্লাহকে ভয় করে করো, সঠিক নিয়ত নেওয়া, নিয়তটাকে বিশুদ্ধ করে তুমি কাজগুলি করো। কারণ ইন্নাল্লাহ বিমা তা'মালুন, তোমরা যে কর্মগুলি তোমরা সম্পাদন করছো এই ব্যাপারে আল্লাহ তাআলা ভালো করেই জানেন, আল্লাহ তাআলা সবকিছু খবর রাখেন। তোমরা কি কোন দিবস কিভাবে উদযাপন করছো, তোমরা কোন আমল কিভাবে করছো, কোন অনুষ্ঠান কিভাবে তোমরা করতেছো, সবকিছু তো আল্লাহ জানেন। সুতরাং তোমরা একটু হিসাব করো। তোমরা আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমি একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব কি? একটি বছর চলে গেল, আমি যদি বলি বাংলা সন বলি, ইংরেজি সন বলি বা আরবি সন বলি, যেটাই বলি না কেন, প্রত্যেকটা দিন সময় অতিবাহিত হচ্ছে। আমরা হয়তো সাধারণত আমরা এই দেশে দেখি যে বছরের শেষে বৈশাখ মাসের আগ দিয়ে বা জানুয়ারি মাসের শুরুতে, ডিসেম্বরের শেষে আমরা হালখাতা করি হিসাব কিতাব করার জন্য। এই দুনিয়ার জীবনের জন্য যে হালখাতাগুলি করলাম, হিসাব করলাম, আমার ব্যবসার লাভ নোকসান এগুলি আমি হিসাব করলাম, আমার যে এই দুনিয়ার জীবনের শেষের আরেকটা জীবন আছে যেটার শেষ নেই, সেই জীবনের জন্য আমি কি হিসাব করলাম? এটা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, প্রতিটা দিবসে, প্রতিটা মাসে, প্রতিক্ষণে মুসলমানদের সেটা আত্মসমালোচনা করতে আল্লাহ তাআলা এই আয়াতে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলার নবী বলেছেন যে আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সবচেয়ে বুদ্ধিমান বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি আত্মসমালোচনা করে, নিজের হিসাব নিজেই নেওয়ার চেষ্টা করে, আমি কি করলাম, আমার কি করণীয় ছিল, আমি কি করি নাই, কি উচিত ছিল অথচ সেটা আমি করি নাই। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যারা কাজ করে সেই সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি, আল্লাহ রাসূল বলেছেন। সম্মানিত হাজিরিন, এইভাবে বছর যাচ্ছে, দিন যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, মিনিট যাচ্ছে, আমাদের জীবন থেকে, আমাদের হায়াত থেকে দিনগুলি শেষ হয়ে যাচ্ছে। বয়স বাড়ছে আমরা হিসাব করি দুনিয়ার হিসাবে, কিন্তু বয়স তো কমে যাচ্ছে। আমার জন্য যেটা বরাদ্দ আছে, কি পরিমাণ বরাদ্দ আছে আমি জানি না। এই যে আমাদের এই মসজিদের একজন মুসল্লি, আমাদের পোল্ট্রি ভাই গত রাত্রে ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে মাফ করুন। সেই সে তো এখানে আজকে নাই, হয়তো গত জুমায় ছিলেন, তার আগের জুমায় ছিলেন, বা এক মাস আগে এখানে ছিলেন, আজকে তো তিনি নাই। আমি তো আমি তো তার পর্যায়ে যেতে পারতাম, সেরকম পরিণতি আমাকেও হতে পারতো বা হতে পারে যে কোনো। আগামী জুমা আমি থাকবো, এখানে লেকচার দেব, বক্তব্য দেব, সেই মানে সম্ভাবনা আমি কতটুকু আমি মনে করতে পারি, নিশ্চিন্ত কিছু বলা যাচ্ছে না। এভাবে মুমিনের জন্য প্রতিটা মুহূর্ত একটা নতুন দিন। এক বছর গেছে, আমরা নতুন দিন উদযাপন করি। একজন মুমিনের জন্য প্রতিদিন একটা রাত হলো, আগামীকাল যে দিনটা আছে এটা একটা নতুন জীবন আমার জন্য শুরু হচ্ছে। আমি তো ঘুমিয়েছিলাম রাত্রে, এই, এই ঘুমটাও তো এক, এক ধরনের মৃত্যু। ঘুমাইলে আমরা কিছু বুঝি না, ঘরে চুরি হয়ে যাচ্ছে আমরা জানি না। এটা একটা মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে।
এই ঘুম থেকে চোখ তো আমার নাও জাগতে পারে, জাগ্রত নাও হতে পারি। এজন্য প্রতিটা দিন মুমিনের জন্য নতুন বছর, নতুন সন, নতুন একটা জীবন। সম্মানিত হাজরিন, এজন্য প্রতিদিন এই ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে, তিনি বলেছেন যে তুমি রাতের বেলায় এমন কোনো কাজ করো না যেটা দিনের বেলায় তোমাকে লজ্জিত হতে হয়, মানুষ তোমাকে কিছু বলতে পারে, তুমি সার্বক্ষণ তুমি সতর্ক থাকো। ইমাম আবু হানিফার দাদা তিনি পারস্যের যে একটা নববর্ষ উদযাপন করে, নওরোজ বলে ওদেরকে, নতুন দিন। এই নওরোজের দিনে ইমাম আবু হানিফার দাদা আলী রাদিয়াল্লাহু আনহুকে একটা হাদিয়া নিয়ে গিয়েছিলেন, উপহার দিতে গিয়েছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছিলেন যে ইমাম আবু হানিফার দাদাকে লক্ষ্য করে যে মুমিনের প্রতিদিনই নববর্ষ, আজকে তুমি পারস্যের নববর্ষের দিন আমার জন্য উপহার নিয়ে এসেছো, প্রতিদিনই মুমিনের জন্য নববর্ষ। এটা সাংঘাতিক একটা কথা। আমরা শুধু বছরে বছরে এক বছর পরে উদযাপন করছি, আমাদের জন্য প্রতিদিন নববর্ষ, আমাদের নতুন দিন আমাদের সূচনা হচ্ছে। সম্মানিত হাজরিন, আমাদের এই নববর্ষ বলি, নতুন দিন বলি, নতুন জীবন বলি, আমাদের কি করণীয় হতে পারে? আল্লাহ তাআলা আমাদের এই যে হায়াত দিয়েছেন, এই যে জীবন দিয়েছেন, এখন যে আজকে আমরা বেঁচে আছি, এই মুহূর্তে আমার কি করণীয়? এই জন্য আমাদের প্রথম করণীয় হচ্ছে যেটা এই আয়াতে কারিমা যেটা বলা হয়েছে, আমাদের আত্মপর্যালোচনা করা দরকার। আমার যে জীবনটা অতিবাহিত হয়েছে, আমি কি করেছি, সেই আমলনামা যে তৈরি হয়েছে সেটা কি করেছি আমি, এই জন্য আমাদের আত্মপর্যালোচনা করতে হবে। কোনো মানুষ বলতে পারবে না, কোনো আলেম বলতে পারবে না যে আমি একশো পার্সেন্ট ঠিক আছি। ভুল ভ্রান্তি তো ইচ্ছা অনিচ্ছা অনেক কিছু আমার দ্বারা হচ্ছে, ইচ্ছা করে তো কত কিছু আমরা করছি, ইচ্ছার বাইরে অনেক ভুল হয়ে যাচ্ছে, জ্ঞানের অভাবে হয়ে যাচ্ছে। এই জন্য আত্মপর্যালোচনা করা, আল্লাহর কাছে তওবা করা, এর চেয়ে বড় কথা আর নেই। তওবা, ফিরে আসতে হবে, যাই করেছি অন্যায় করেছি আল্লাহর কাছে ফিরে আসা, ভুলের স্বীকৃতি দেওয়া, ভবিষ্যতে ভুল না করার জন্য আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া, এর মাধ্যমে নাজাত আসতে পারে পরকালে। সম্মানিত হাজিরিন, নাম্বার দুই যে কাজটা আমাদের করা দরকার, আখিরাতের প্রস্তুতি গ্রহণ। এটা আয়াতে বলা হয়েছে মা কাদ্দামাত লিগাদ, পরকাল। এখানে আয়াতের অনেক ব্যাখ্যা আছে। এখানে যে মা কাদ্দামাত লিগাদিন বলা হয়েছে, তাফসিরে আসছে যে লিগাদ এখানে কেন বলা হলো। এখানে প্রথম যে বিশ্লেষণ আমি তাফসিরে আজকে পড়লাম যে এই দুনিয়ার জীবন কি, সমস্ত জীবন, মনে করেন পৃথিবী সৃষ্টি হয়েছে আজ থেকে লাখ লাখ বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে, এটা, এটা দুনিয়ার জীবন।
এই এত লাখ লাখ বছরকে মাত্র একদিনের সাথে তুলনা করা হয়েছে। কারণ আপনার এই জীবন শেষ হয়ে যাওয়ার পরে এটা আরেকটা জীবন পরকাল, এটাকে বলা হচ্ছে লিগাদ, মানে আগামীকাল। মানে আজ এবং আগামীকাল যেমন দুনিয়ার সমস্তটা জীবন পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে এই পরকালের তুলনায় একদিন মাত্র। এজন্য এখানে লিগাদ বলা হয়েছে আগামীকালের জন্য, মানে দুনিয়ার জীবনের পরের জীবন সেটা হচ্ছে আগামীকাল। তাহলে দুনিয়ার সারাটা মানে সৃষ্টি থেকে নিয়ে পর্যন্ত সারা জীবন এটা একদিন, আর আগামীকালটা হচ্ছে এটা পরকাল, এটা ব্যাপক একটা দিন, নগণ্য, পরকালের তুলনায় খুবই নগণ্য সময়, অল্প সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যত হাদিসে বলেছেন কিয়ামতের ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছেন যে আমি তো কিয়ামতের নিকটবর্তী সময় আমাকে প্রেরণ করা হয়েছে, কাছাকাছি সময় আছি, তাও তো দেড় হাজার বছর অতিবাহিত হয়ে গেছে। আমাদের হিসাবে মনে হচ্ছে বেশ অনেক সময় হয়ে গেছে, রাসূল বলেছেন আরো না কতদিন এই পৃথিবীতে টিকে থাকবে, কিন্তু রাসূল তো বলেছেন খুবই অল্প নিকট সময়। এবং শেষ নবী মানে কি, কিয়ামতবর্তী, কিয়ামতের নিকটবর্তী সময়ে রাসূলকে প্রেরণ করা হয়েছে শেষ বানিয়ে, খুবই অল্প পরকালের তুলনায় দুনিয়ার জীবনটা। এইটা বোঝানোর জন্য কিন্তু এই, এই আয়াত, এই রাসূলের এই ভবিষ্যৎবাণী। আমরা অনেকে মনে করতে পারি যে আরো অনেকদিন বাঁচব, খুব নিকটে কিন্তু কিয়ামত, খুবই নিকটে। রাসূল প্রেরণ করা মানে কিয়ামত অত্যন্ত কাছে। সম্মানিত হাজিরিন, নাম্বার তিন হচ্ছে আমি আখিরাতের প্রস্তুতি গ্রহণ করব। দুই নম্বরে বললাম যে এই হাদিসে তো বলছে এরাই সবচেয়ে বেশি বুদ্ধিমান। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ তো সব জানবে যা সে অগ্রে প্রেরণ করছে, যা পিছনে প্রেরণ করছে, সবকিছু তার রেকর্ড হচ্ছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, লেখকবৃন্দ সবকিছু লিখে নিচ্ছেন। মা আমরা যা কিছু করছি সমস্ত কর্ম রেকর্ড করা হচ্ছে। আর আল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, যা কিছু তোমরা করছো সবকিছু আল্লাহ খবর রাখেন। সুতরাং সেই আখিরাতের প্রস্তুতি আমাদের সঠিকভাবে গ্রহণ করা দরকার তওবা করার পরে। এরপর হচ্ছে যে আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে শুধু যদি ব্যক্তিগত আমল আমরা করি, কিন্তু আমাদের আচরণ সুন্দর, আমাদের উত্তম আচরণ করা দরকার। মানুষকে কষ্ট দেওয়া, মানুষের সাথে দুর্ব্যবহার করা, মানুষের সম্পদ নষ্ট করা, মানুষের অধিকার নষ্ট করা, এই উত্তম ব্যবহারের দিকে আমরা পিছিয়ে। রাসূল বলেছেন তোমাদের তারাই শ্রেষ্ঠ যাদের ব্যবহার সবচেয়ে ভালো, উত্তম ব্যবহার যারা করে। সুতরাং উত্তম ব্যবহারে আমাদেরকে অভ্যস্ত হওয়া, মানে ব্যক্তিগত জীবন, মুআমালাতি জীবন আমাদের সুন্দর করা। নাম্বার চার হচ্ছে আমাদের যার যে দায়িত্ব আছে, এক বছর তো চলে গেল বা আমাদের হায়াতের অনেক অংশ চলে গেল, এখন বাকি দায়িত্বটুকু আমরা সঠিকভাবে পালন করা। প্রত্যেক আমার পারিবারিক দায়িত্ব, আমার চাকরি জীবনে, আমার ব্যবসা বাণিজ্যের দায়িত্ব, মানুষের সাথে জড়িত এমন কোনো দায়িত্ব, সামাজিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব সঠিকভাবে পালন করা। কিন্তু আমরা নিজের আত্মসমালোচনা করে দেখি আমি কত ফাঁকি দিচ্ছি, আমি যে চাকরি করছি চাকরি ক্ষেত্রে কত ফাঁকি দিচ্ছি, আমি যে মনিবের অধীনে কাজ করি, আমি যে দোকানে কর্মচারী, আমি সেখানে কত ফাঁকি দিচ্ছি, আমি আমার পরিবারের সাথে ফাঁকি দিচ্ছি, আমি সামাজিক কাজে আমি ফাঁকি দিচ্ছি, আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনে আমি ফাঁকি দিচ্ছি। শুধু এইগুলির কারণে তো এই সমস্যাগুলি হয়েছে, বিশৃঙ্খলাগুলি হয়েছে সমাজে। এজন্য নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা। এরপর হচ্ছে ইসলামকে মানতে হলে, আল্লাহকে চিনতে হলে, তাওহীদকে জানতে হলে পড়াশোনার কোনো বিকল্প নাই। এজন্য নিজে জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞানকে মানুষের কাছে বিতরণ করা অত্যন্ত জরুরি বিষয়। জ্ঞান ছাড়া তো কিছু হবে না। মানে শিক্ষার কোনো বয়স নেই, একটা কথা আছে। অনেকে হয়তো ভাববেন যে এখন আর কি শিখব। যতদিন আপনার হায়াত আছে আপনি নিজে পড়তে পারেন না, আরেকজনকে বলেন যে এটা একটু পড়ায় দেন, বুঝাই দেন, একটা প্রশ্ন করে জেনে নেন। জ্ঞান তো দুইভাবেই হতে পারে, পড়া হতে পারে, শুনেও হতে পারে। এই যে ওয়াজ মাহফিল হচ্ছে, এটা তো শুনে শুনে জ্ঞান অর্জন, বই পড়ে জ্ঞান অর্জন, তাফসীর পড়েন যারা শিক্ষিত আছেন, জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণ এটা কিন্তু করতে হবে। আরেকটা জিনিস আমি সর্বশেষ বলতে চাই করণীয় হিসাবে, যে হালাল উপার্জন। আমি গত বছর যে কাজ করলাম, এখানে ভেজাল ঢুকে গেছে আমার ব্যবসার ভিতরে বা আমার উপার্জনের ভিতরে, এখানে ঝামেলা আছে, সেগুলি আমি ত্যাগ করি, তওবা করি। সামনের যে দিনগুলি আছে এখন থেকে আমি হালাল ছাড়া একটি পয়সা আমি উপার্জন করব না, এই সিদ্ধান্তটা যদি আমরা নিতে পারি, তাহলে এই যে বর্ষ চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আমি অপসংস্কৃতির সাথে আমি জড়িত না হয়ে আমি আমার জীবনকে সুন্দর পরিকল্পনার আলোকে আল্লাহমুখী হয়ে আমার জীবনকে আমি পরিচালনা করব। এই সিদ্ধান্তই আজকে এই চৈত্র সংক্রান্তি উদযাপন বলেন, নববর্ষ বলেন, এই দিনগুলির উদযাপনের যে সঠিক নিয়ম সেটা যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের পরকালীন জীবনটা অবশ্যই আমাদের জন্য সুখকর হবে, আমাদের জন্য আল্লাহ তাআলার রহমতের ছায়ায় আশ্রয় লাভ করা হয়তো সম্ভব হবে। সম্মানিত হাজরিন, পরিশেষে আমি আরেকটি বিষয় সাবধান করতে চাই, যেটা আমি যদি বক্তব্য দিয়েছি, কিন্তু সমাজে কিন্তু অনেক অনুষ্ঠান, আচার অনুষ্ঠান এগুলি হবে। একটা বিষয় আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করে আমি আলোচনা শেষ করতে চাই, যে এই সমস্ত দিবস উদযাপনে অশ্লীলতা বেহায়া কিন্তু যথেষ্ট যথেষ্টভাবে ছড়িয়ে পড়ে। আজকে আমি যতই বলি না কেন, আমাদের ছেলে মেয়েরাই হয়তো হলুদ শাড়ি পরে, হলুদ জামা পরে তারা বের হবে, বিভিন্ন পার্কে হয়তো যাবে, এখন তো কাছাকাছি সব, তারা যায় সেখানে কি করছে না করছে সেই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, অশ্লীলতা বেহায়াপনা যাতে না হয়। আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে সাবধান করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতা ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নিশ্চয়ই যারা পছন্দ করে যে মুমিনদের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা এইগুলিকে যারা পছন্দ করে তাদের জন্য কি শাস্তির কথা আল্লাহ তাআলা বলেছেন, লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া, তাদের দুনিয়াতেও শাস্তি, ওয়াল আখিরা, এবং পরকালেও তাদের জন্য শাস্তি। দুনিয়া আখিরা উভয়টি শাস্তি। দুনিয়াতে কেমন শাস্তি? আপনি অশ্লীলতা বেহায়াপনা, আপনার মেয়েকে আরেক ছেলে নিয়ে বাগায় নিয়ে চলে গেছে, সে অ্যাসিড দগ্ধ হয়েছে, সে ধর্ষিত হবে এভাবে। এবং অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়লে আসমানি গজব আসে, বিভিন্ন বালা মুসিবত আসে। আর পরকালীন শাস্তি তো কি পরিমাণ আছে আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত দিবসের যত প্রকার অনৈতিকতা আছে, অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, যত প্রকার তাওহীদ বিরোধী কর্মকাণ্ড আছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে, রাসূলের আদর্শ বিরোধী কাজ আছে, সেইগুলি থেকে আমাদেরকে বিরত থেকে আমাদের আগামী দিনগুলি আল্লাহ তাআলা সুন্দর করুন, এই আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, মোনাজাত করি। আজকে এখানে শেষ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।